ফ্রিল্যান্সিং শুরু করতে গিয়েই যারা কোর্সে জাম্প করে তাদের জন্য সতর্কবার্তা। আপনি যদি কোনো প্রফেশনাল ডিজিটাল স্কিল শিখতে যান তাহলে আপনাকে শুরুতেই কোনো কোর্সে জয়েন করা ঠিক হবে না। কারণ আমি নিজেও আমার এই জার্নিতে শুরুতে আমি কোনো পেইড কোর্স করি নাই। তো এটার মূল কারণ যেটা আমি মনে করি সেটা হলো, আপনি একটা স্কিল যখন শিখবেন তো শেখার আগে এই স্কিলটা সম্পর্কে আপনি ফুললি রিসার্চ করে নেবেন। গুগল কিংবা ইউটিউব সার্চ করে বিভিন্ন আর্টিকেল পড়া থেকে শুরু করে বিভিন্ন টিউটোরিয়াল দেখে আপনি ওই স্কিলটা সম্পর্কে একটা ধারণা নেবেন। সাপোজ আপনি গ্রাফিক ডিজাইনটা চুজ করলেন, তো গ্রাফিক ডিজাইন চুজ করার পরে আপনি কখনোই কোনো পেইড কোর্সে আগে জয়েন করবেন না, কারণ আপনার গ্রাফিক ডিজাইন সম্পর্কে বেসিক একটা নলেজ দরকার, যেটা আপনি ইউটিউবে যদি সার্চ করেন গ্রাফিক ডিজাইনের বেসিক ভিডিও পাবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, এরপরে ওই সময়ের যে ট্রেন্ডিং যে টুলসগুলা গ্রাফিক ডিজাইনে ব্যবহার হচ্ছে, তো এই টুলসগুলোর ব্যবহার আপনি ইউটিউবের ফ্রি ভিডিও দেখে শিখে নিলেন। যখন দেখবেন আপনি শেখার পরে মোটামুটি ছোটোখাটো কাজ করতে পারতেছেন, এখন আপনার মনে হয় যে না, আমার আরও প্রফেশনালভাবে কাজ শেখা দরকার, আপনি তখন আপনার আশেপাশের বড় ভাই কিংবা ফেসবুকে প্রফেশনালদের সাথে কানেক্টেড হয়ে আপনি ফ্রিতে তাদেরকে কাজের অফার করতে পারেন যে ভাই আমি এই পর্যন্ত গ্রাফিক্সের স্কিল শিখছি, তো আপনার কোনো কাজ থাকলে আমাকে দিতে পারেন, আমি প্র্যাকটিসিং পারপাসে এই কাজটা আপনার জন্য করে দিব। তো যদি পান তাইলে দু একটা কাজ করে একটা এক্সপিরিয়েন্স গেইন করতে পারেন, এটা একটা বিষয়। আর যদি এই স্টেজে এসে আপনি কোর্স করতে চান তাহলে এই স্টেজে এসে আপনি কোর্স করতে পারেন। এই স্টেজে এসে আপনার কোর্স করলে আগের তুলনায় কেন ভালো হবে সেটা হলো যে আপনি অলরেডি গ্রাফিক্সের বেসিক কাজ জানেন। তো এখন যদি আপনি কোর্স করেন আর এই কোর্সটা যদি আসলেই ভ্যালুয়েবল কোর্স হয়, প্রপারলি কন্টেন্ট ডেলিভারি করে, একটা ক্লিয়ার রোড ম্যাপ থাকে, তো এই কোর্স থেকে আপনি সর্বোচ্চ পরিমাণ আউটপুট বের করতে পারবেন। কারণ প্রত্যেকটা ক্লাস আপনি যখন দেখবেন আপনার বেসিক ক্লিয়ার আছে, আগে থেকে আপনার মোটামুটি একটা ধারণা আছে, এই ক্লাসগুলো আপনার কাছে কমপ্লিট করতে, এরপরে হোমওয়ার্ক জমা দিতে আপনার কাছে অনেক ভালো লাগবে। তো আমি এটা কেন বললাম, আমি প্র্যাকটিক্যালি যখন কাজ শিখছি, আমি তো শুরুতে ওয়েব ডিজাইন শিখছি, এরপরে ওয়েব ডেভেলপমেন্টের পার্টগুলো শিখছি। তো ওয়েব ডিজাইনের ফুল কাজটা আমি ইউটিউবের ফ্রি টিউটোরিয়াল দেখে শিখছি। তো ওই সময় ওয়েব ডিজাইনের অনেক টিউটোরিয়াল রিসোর্স ছিল, দুই হাজার সতেরো আঠারো সালে এরকম টাইম হবে। ফ্রি টিউটোরিয়ালগুলো দেখে আমি নিজে নিজে প্রায় যে কোনো রকমের ওয়েবসাইট এইচটিএমএল, সিএসএস, এরপরে বুটস্ট্র্যাপ, জেকুয়েরি ইউজ করে করতে পারতাম। আমার মধ্যে ওয়েব ডিজাইন স্কিলটা ফুলফিল আছে। এরপরে আমি পিএইচপি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করছি, তো যেটা হলো ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন পড়ে। তো পিএইচপির বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এই টিউটোরিয়ালগুলো ওই সময় অ্যাভেলেবেল ছিল ইউটিউবে, এখন তো রিসোর্স আরো অনেক বেশি। আমি পিএইচপি শেখার পরে ট্রেনিং উইথ লাইভ প্রজেক্ট নামে এক ইউটিউব চ্যানেল আছে, ওনাদের প্রায় বেশ কয়েকটা প্লেলিস্ট আমি ফুল কভার করছি, বেশ কয়েকটা প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনও বানাইছি। এরপরে লোকাল একটা ফার্মেসি ম্যানেজমেন্টের জন্য ফুল একটা ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার বানাইছি। দেন আমি আস্তে আস্তে চিন্তা করি এখন আমার ইনকামটা কিভাবে শুরু হয়। তো আমি এর আগে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলছিলাম ফাইবারে, কিন্তু আসলে ফাইবার থেকে কোনো কাজ আমি নামাইতে পারি নাই। তো এটার মূল কারণ হলো আমি শুধু স্কিলটা শিখছি, কিন্তু এই স্কিলটা কিভাবে প্রপারলি কাজে লাগাইতে হয়, এরপরে আরো যে বিভিন্ন স্টেপ আছে এই স্টেপগুলো কিভাবে পার করতে হয়, এগুলো আমি জানি না। কারণ ইউটিউবে র্যান্ডম ভিডিও দেখে আসলে সবকিছু আয়ত্তে আনা সম্ভব না। তো এরপরে এক ভাই আমাকে বলে যে তুমি লারাভেল কিংবা ওয়ার্ডপ্রেস শিখতে পারো। তো আমি এরপরে চিন্তা ভাবনা করলাম কিভাবে শেখা যায়। তখন আমি একটা অনলাইন কোর্স পারচেস করি, ওইটা ছিল ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্টের একটা কোর্স। ওই কোর্স আমি করার পরে আস্তে আস্তে ওখান থেকে আমি যখন ক্লাসগুলো করতেছিলাম, প্রথমে ওয়েব ডিজাইনের পার্ট ছিল, এরপরে যে কোয়েরি, জাভাস্ক্রিপ্ট, দেন আস্তে আস্তে থিম ডেভেলপমেন্ট, প্লাগইন ডেভেলপমেন্ট। তো এই যে বিষয়গুলো আমার সামনে আসলো, আমি যেহেতু ওয়েব ডিজাইনটা পারি, ওয়েব ডিজাইনের পার্টগুলো আমি এত তাড়াতাড়ি কভার করছি, মানে যেটা বলার মতো না, মানে আমি এই জিনিসগুলো আগে প্র্যাকটিস করছি। তো ওই মডিউলগুলো কভার করার পরে যখন পিএইচপিতে ঢুকলাম, পিএইচপির যে মডিউলগুলো ছিল এগুলো খুব ফাস্ট আমি কভার করি। এরপরে থিম ডেভেলপমেন্ট, প্লাগইন ডেভেলপমেন্টের যে পার্টগুলো, এগুলো কিছু কিছু জিনিস নতুন, তাদের হলো ডকুমেন্টেশন অনুযায়ী করতে হয়, এই জিনিসগুলো তখন আমার কাছে আরো ইজি মনে হয়েছে। তো এরপরে আমি আস্তে আস্তে ওয়ার্ডপ্রেসের উপরে কাজ করা শুরু করি। তো ওখান থেকে এই কোর্সের মধ্যে একটা ছিল টোটাল একটা গাইডলাইন ছিল, যার কারণে আমি আগে থেকে যেহেতু বেসিক থেকে মোটামুটি অ্যাডভান্স লেভেলে কাজ ইউটিউব থেকে শিখে নিছিলাম, এর কারণে এই একটা কোর্সে আমার লাইফের টার্নিং পয়েন্ট ছিল। মানে ওই কোর্স করার পরে আমি মার্কেট প্লেসে নেমে যাই, এরপর থেকে আমি কাজ পাওয়া শুরু করি। এরপরে আমি বিভিন্ন সময় বিভিন্ন কোর্স করছি আরও স্কিল ডেভেলপ করার জন্য। এরপর লারাভেলের কোর্স করছিলাম লারাভেল শেখার জন্য, কিন্তু লারাভেল নিয়েও এভাবে আমি কাজ করি না, যেহেতু আমার ওয়ার্ডপ্রেসের কাজের ফ্লো বেশি ছিল। এই সেম জিনিসটা আসলে মোটামুটি অধিকাংশ যারা সফল ফ্রিল্যান্সার তাদের ক্ষেত্রে এইভাবেই কাজ করে। শুরুতে অনেকে দেখা যায় যে তারা কোর্সও করে নাই, তারা ইউটিউবে ফ্রি রিসোর্স দেখে একদম তারা এজেন্সি বিল্ডিং পর্যন্ত দেখা গেছে যে তারা নিজেরা নিজেরা রিসার্চ করে করে ওই পর্যায়ে চলে গেছে। তো আসলে আমাদের এরকম হওয়া উচিত যে আমরা যে ফ্রি রিসোর্সগুলো আছে এগুলো আগে নিজেরা প্রপারলি ট্রাই করার পরে যখন মনে হবে না আমার এখন একটা প্রপার গাইডলাইন কিংবা মেন্টরশিপ কিংবা একটু সাপোর্টের দরকার, তখন আপনি চাইলে একটা পেইড কোর্স করতে পারেন। আর যদি শুরুতেই কোর্স করেন, আপনার মাইন্ড অনেক সময় ডাইভার্ট হয়ে যাইতে পারে, আপনার মধ্যে হতাশা চলে আসতে পারে, কারণ শুরুতে আপনি টাকা ইনভেস্ট করছেন, আপনার এই টাকা ইনকামের জন্য আপনি মরিয়া হয়ে উঠবেন, তখন আপনার ধৈর্য ধরতে আর ভালো লাগবে না। আর এখন যে সিচুয়েশন চলতেছে, এই সিচুয়েশনটা হলো এখন কোর্সের recording course, online live course, এগুলো প্রাইস অনেক কম। তো কম হওয়ার কারণে বারবার অনেকেই একটা কোর্স কেনে, কেনার পর ওটা কিছুদিন প্র্যাকটিস করার পরে দেখা গেছে ফুল কমপ্লিট না করে একটা লোভনীয় অফার আসছে, ওই কোর্সটা আবার সে পারচেস করে ওটা আবার শেখা শুরু করছে। তো এই যে মাইন্ড বারবার ডাইভার্ট হচ্ছে, বারবার বিভিন্ন নতুন নতুন স্কিলের বিভিন্ন অফার দেখে সে স্কিলটা শিফট করতেছে, এর কারণে অটোমেটিক্যালি পিছে চলে যাচ্ছে। তো এই কারণেই আমি মনে করি যে আপনার ফোকাসটা আগে ঠিক করতে হবে যে আপনি আসলে কি করতে চাচ্ছেন, আপনার সামনে ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি কতদিন টাইম নিচ্ছেন, আর এই টাইম অনুযায়ী আপনি প্রপারলি কিভাবে টাইমটা ব্যবহার করবেন আপনার স্কিলে, আর যে স্কিলটা শিখবেন এই স্কিলটা সম্পর্কে আপনি প্রপারলি রিসার্চ করে নেবেন, এটার মার্কেট সম্পর্কেও রিসার্চ করে নেবেন। তো আপনার জন্য কোন স্কিল উপযোগী এইটা আপনাকেই নির্ধারণ করতে হবে, কারণ এখন অনেক স্কিল আছে, সুন্দর সুন্দর স্কিল আছে যেগুলোর মার্কেটের ডিমান্ডও অনেক ভালো আছে। জাস্ট খালি আপনাকে ওই একটা স্কিলেই এক্সপার্ট হইতে হবে, তাহলেই আপনার একটা সময় দেখবেন যে এখান থেকে আপনি ভালো পরিমাণ একটা রেভিনিউ জেনারেট করা শুরু করবেন। কার কি স্কিল শেখার ইচ্ছা এটা ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, বা কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে জানাবেন, কোনো কনফিউশন থাকলে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।